সেন্ট্রাল বাসস্ট্যান্ডে গাড়ি ঢুকলেই প্রতিদিন দিতে হয় টাকা, অথচ বাসস্ট্যান্ডে যেন নোংরা আবর্জনার পাহাড়। নেই কোনো পরিষেবা, হেলদোল নেই প্রশাসনের। নাজেহাল যাত্রী থেকে গাড়ি চালকরা। মেচেদা সেন্ট্রাল বাসস্ট্যান্ড একদিকে জেলার প্রবেশদ্বার, অন্যদিকে রেলপথ এবং সড়কপথের জেলার মূল যোগাযোগ কেন্দ্র। হাওড়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরের এই চার জেলার মানুষের যাতায়াতের প্রধান পথ এই মেচেদা সেন্ট্রাল বাসস্ট্যান্ড। প্রতিনিয়ত কয়েক লক্ষ মানুষ যাতায়াত করে। এই মেচেদা সেন্ট্রাল বাসস্ট্যান্ড দেখভাল করে তমলুকের এসডিও। কিন্তু যেভাবে নোংরা আবর্জনা জমে রয়েছে, সেক্ষেত্রে ড্রাইভার থেকে নিত্যযাত্রীরা ক্ষুব্ধ। তারা বলেন, আজকে নয়, প্রতিনিয়ত নোংরা আবর্জনা দুর্গন্ধে ভরে থাকে গোটা বাসস্ট্যান্ড, কিন্তু প্রশাসনের কোনো হেলদোল নেই। বাসস্ট্যান্ডের সামনে রয়েছে পান আড়ত এবং পাইকারি মাছের আড়ত। প্রতিদিন কয়েকশো হাজার প্রাইভেট গাড়ি এবং কয়েকশো বাস যাতায়াত করে। প্রতিদিন গাড়ি ঢুকলে দিতে হয় ট্যাক্স। বাসস্ট্যান্ড পরিষ্কার করার জন্য রয়েছে সাতজন ঝাড়ুদার। ঝাড়ুদারদের অভিযোগ, যারা নোংরা আবর্জনা নিয়ে যেত তারা গত সাত দিন ধরে কাজ করছে না। কেন করছে না জানি না। বাসের ড্রাইভার থেকে কন্ডাক্টর তাদের অভিযোগ, সেন্ট্রাল বাসস্ট্যান্ডে ঢুকতে হলে টাকা দিতে হয়, কিন্তু পরিষ্কার কোথায়? প্রশাসনের দিকে আঙুল তুলেছেন।
রাস্তাঘাটে চলা যায়নি এমন অবস্থা যে গাড়ি টাড়ি রাখাও যায়নি, অসুবিধা হয়ে যায়।
এটা কতদিন চলছে? এটা তো একটা ঘাট ছিল সে অনেক।
আর এই এই যে ঢালাই ঢালাই আছে, ঢালাই তো পুরা মানে জল জমে নিচটা যে সোস করে আছে, পাথর মধ্যে দেওয়া আছে, পা দিলে দেখে এরকম মানে জল ছিটকে উঠে।
এখানে যাত্রীদের তো অসুবিধা।
এই যে এই যে এই যে গ্যাস ট্যাস গুলো যে পড়ে আছে, আজকে মানে আট দশ দিন বেশি পরিষ্কার করার লোক নেই, তো কে হবে কোথায়?
বন্ধ ছাড়ে।
আর শুধু পয়সা বাড়া, পয়সা বাড়াই বাড়াইতেই আছে, আর কোনো নেই। স্ট্যান্ডার্ড পয়সা শুধু বাড়াও, এরকম নোংরা দেখলে কে পয়সা দিবে তোমাকে?
আপনারা তো পয়সা দেন পরিষ্কার করার জন্য।
না না, এই তো দেখতেছি, এই তো গোটাটা তো পুরো জাম হয়ে আছে। এই তো গরুর কথা ছাড়ো, গরু যে পায়খানা রাস্তাঘাটে করবে সে কথা মানুষেরা তো পরিষ্কার করবে,
যাত্রীদেরও তো অসুবিধা হচ্ছে।
এই সবের তো অসুবিধা হয়, যাত্রীরা যেমন হয়, সে গাড়ি স্টাফেরও অসুবিধা হচ্ছে।